বিসমিল্লাহির রহমানির রহিম। ডিগ্রী ভর্তির সময় তিনটি সাবজেক্ট চয়েস করে দিতে হবে। মনে রাখবেন, এই তিনটি সাবজেক্ট যে কোনো একটি নিয়ে আপনাকে মাস্টার্স করতে হবে। এইচএসসি পঠিত ছিল এমন তুলনামূলক সহজ বিষয়গুলো নেওয়ার চেষ্টা করবেন। এদিকে সবাই আমরা খেয়াল রাখব, ডিগ্রিতে ভর্তির সময় তিনটি সাবজেক্ট চয়েস করে নিতে হবে। নাম্বার 1, ডিগ্রিতে ভর্তির সময় তিনটি সাবজেক্ট চয়েস করে নিতে হবে। মনে রাখবেন, এই তিনটি সাবজেক্ট যে কোনো একটি নিয়ে আপনাকে মাস্টার্স করতে হবে। এইচএসসিতে পঠিত ছিল এমন এমন এবং তুলনামূলক সহজ বিষয়গুলো নেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার ডিগ্রি কমপ্লিট করতে অতি সহজ হবে আর সব কিছু বুঝে শুনে করবেন। সমস্ত কোর্সগুলো এখানে তুলে ধরা হলো। সকল শাখার জন্য আবশ্যিক বিষয়: স্বাধীন বাংলাদেশ, অভ্যুত্থানের ইতিহাস প্রথম বর্ষ, বাংলা জাতীয় ভাষা দ্বিতীয় বর্ষ, ইংরেজি তৃতীয় বর্ষ। নৈর্ব্যক্তিক প্রতি বিষয়ে 6টি পত্র থাকবে, এটা মূল পয়েন্ট। নৈর্ব্যক্তিক প্রতি বিষয়ে 6টি পত্র থাকবে। প্রথম বর্ষ প্রথম ও দ্বিতীয় পত্র, দ্বিতীয় বর্ষ দ্বিতীয় চতুর্থ পত্র, তৃতীয় বর্ষ পঞ্চম ও ষষ্ঠ পত্র। যে BA. (পাস) কোর্স নিম্নে যে কোনো একটি গুচ্ছ নিতে হবে। ক গুচ্ছ ইসলাম ইতিহাস ও সাংস্কৃতিক দর্শন বা মনোবিজ্ঞান, খ গুচ্ছ ইসলামিক ইতিহাস ও সাংস্কৃতিক দর্শন ও মনোবিজ্ঞান, এই তিনটি বিষয় থেকে যে কোনো দুটি, এবং অর্থনীতি, সামাজিক বিজ্ঞান ও সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান থেকে যে কোনো একটি BSS পাস কোর্স। ক গুচ্ছ অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম এই বিষয়গুলো থেকে যে কোনো দুটি বিষয়, ইসলাম ইতিহাস, সাংস্কৃতিক দর্শন, মনোবিজ্ঞান এই তিনটি বিষয়ে থেকে যে কোনো একটি বিষয় নিতে হবে। BA. (পাস) কোর্সে যে কোনো একটি গুচ্ছ নিতে হবে। ক পদার্থবিজ্ঞান, গণিত, মনোবিজ্ঞান। খ গুচ্ছ পদার্থবিজ্ঞান, গণিত, উদ্ভিদ বিজ্ঞান। ঘ পদার্থবিজ্ঞান, গণিত, প্রাণীবিজ্ঞান। গুচ্ছ পদার্থবিজ্ঞান, গণিত, রাসায়নিক। উম্মত গুচ্ছ উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাসায়নিক। গুচ্ছ ছ উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, মনোবিজ্ঞান। ছ উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, গণিত, বর্গীয় উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, পদার্থবিজ্ঞান। BA. (পাস) কোর্স হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থনীতি। এই নোটিশগুলো আশা করি আগে ভাগে দেখে গেলে আমাদের হয়তো ইজিলি সহজ হয়ে যাবে। তবে আমাদের ইজি একটা মনে রাখতে হবে, ডিগ্রিতে ভর্তির সময় এই তিনটি সাবজেক্ট আমাদের ম্যাক্সিমাম চয়েস দিতে হবে। মনে রাখতে হবে এই তিনটি সাবজেক্ট আমাদের যে কোনো একটি নিয়ে আমরা মাস্টার্স করতে হবে। ডিগ্রি শেষ করে কিন্তু মাস্টার্স করতে হবে। আমরা ডিগ্রি শেষ করব, তারপর মাস্টার্স করব। সেই জন্য আমাদের এই তিনটি সাবজেক্ট চয়েস করে দিতে হবে। মনে রাখবেন, এই তিনটি সাবজেক্টের যে কোনো একটি নিয়ে আমাদের মাস্টার্স করতে হবে। এইচএসসিতে পঠিত ছিল এমন তুলনামূলক সহজ বিষয়গুলো নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের পরীক্ষার প্রিপারেশন নিতে ভালো হবে, পরীক্ষা দিতে ভালো হবে। তবে সব কিছু বুঝে শুনে আমরা সবাই কাজ করব। যার যে সাবজেক্টগুলো ভালো লাগে আমরা সেই সেই সাবজেক্টগুলো নেব। ধন্যবাদ সকলকে।